শীতের আমেজ ছড়াতেই প্রাণবন্ত হয়ে উঠেছে নগরীর শপিং মলগুলো। পোশাক ব্র্যান্ডগুলো সাজিয়েছে নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট আর স্যুট। সঙ্গে রয়েছে আকর্ষণীয় অফার এবং সিজনাল ডিসকাউন্ট। বিয়ের মৌসুম আর শীত দুটো মিলে স্যুট বিক্রিতে এসেছে গতি। ফরমাল ও ক্যাজুয়াল দুই ধরনের পোশাকে বাড়ছে চাহিদা। বিক্রেতাদের আশা, এই বিক্রির ধারা পুরো মৌসুম জুড়েই থাকবে।
নতুন কালেকশন অনেক, স্যুট, শেরওয়ানি, পিস স্যুট, অনেক কালেকশন আল্লাহর রহমতে। একই সাথে আমাদের তো সব বিয়ের আইটেম বেশিরভাগ, বিয়ে, পার্টি শেরওয়ানি আছে, বিয়ের শেরওয়ানি আছে, এক্সক্লুসিভ বোম্বাইয়ের, এবং স্যুট আছে, আমরা স্যুট অটোমেশিনই করি।
শীতের তো আমাদের আল্লাহর রহমতে প্রচুর কালেকশন নতুন আসছে। এখানে রেমন্ড আছে, রেডিয়েন্টেলের আছে, তারপর যে হ্যামস্টেড ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের কাপড় আছে আমাদের, নতুন নতুন কালেকশন আসছে।
না, মোটামুটি ভালো কালেকশন আসছে আমাদের কাছে, যে এখন চলতেছে মোটামুটি। নতুন কালেকশন আছে, জ্যাকেট আসছে, ladies sweater, ladies jacket, blazer, আমাদের সব আইটেম আছে আমাদের।
রেমন্ডের কাপড় আছে, গোয়ালিয়র আছে, ইতালিয়ান আছে, তারপর আপনার বিভিন্ন ইন্ডিয়ান, চায়না, বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে। এখন তো আপনার ইন্ডিয়ান কালেকশনটা কম, চায়না বেশি, আর ইতালিয়ান আছে। স্যুটের কাপড় তো আপনার ইতালিয়ান, ইংল্যান্ড এগুলো বেশি। প্যান্টিংয়ের মধ্যে গাবার্ডিন টাবার্ডিন আছে।
Jacket, hoodie, full T shirt আছে, ব্লেজার আছে, ছোট বাচ্চাদের ব্লেজার আছে, আমাদের অনেক কিছু আছে। মোটামুটি বলতে গেলে ফুল ফিল আপ আছে আমাদের এখানে, ইয়াং জেনারেশনের সব আছে।
ট্রায়াল রুমে পরিমাপ নিতে ব্যস্ত কর্মীরা, আর র্যাকে র্যাকে চলছে নতুন কালেকশনের প্রদর্শনী। বাজেট বান্ধব দাম আর ডিসকাউন্টে সন্তুষ্ট বেশিরভাগ ক্রেতাই। শীতের শুরুতেই পোশাকের রঙিন জুলুসে জমজমাট হয়ে উঠেছে নগরীর শপিং মলগুলো। ব্যবসায়ীরা বলছেন, আগামী মাসে আরও ব্যস্ত সময় কাটবে। GM Yusuf, 24TV, Chattogram.